ম্যাডাম আমি তো এখানে নাই, আমি তো ছুটিতে আছি। ঠিক খোঁজ নেবেন যে আপনার সন্তান স্কুলে ঠিক মতো আসে কি না। মানে মজার মজার রান্না করে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে মজা করে খাওয়া খুব ভালো লাগে আমার।
এই ধরনের কথাগুলো কিন্তু আপনি টাকা দিয়ে কিনতেও পাবেন না।
ইচ্ছা ছিল যে আর্মির চাকরি করবো, পুলিশের চাকরি করবো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম একটা ছিল যে এক বুড়ি কাঁটা বিছিয়ে রাখতো। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মৎ শাহনাজ পারভীন, সহকারী শিক্ষক, জামতৈল ধোপাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়, কামারখন্দ, সিরাজগঞ্জ। আমার ফ্যামিলিতে আমার দুইটা ছেলে মেয়ে, মেয়ে বিয়ে হয়ে গেছে, উনি ফ্যাশন ডিজাইনারের উপরে অনার্স করছে, ছেলে ইন্টারে পড়ে এবার ফার্স্ট ইয়ার, এবং খুব ভালো ফুটবল খেলে। দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য। আমি লেখাপড়া করেছি সিরাজগঞ্জ মাহমুদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আর আমার বাবা রেলে চাকরি করতো, সেই সুবাদে SBD Roy colony high school থেকে আমি এসএসসি পাশ করি। তারপর সিরাজগঞ্জ ডিগ্রি কলেজে ভর্তি হই, ওখানেই মাস্টার্স কমপ্লিট করেছি সিরাজগঞ্জ ডিগ্রি কলেজ থেকেই। আমি স্কুল পর্যায়ে খুব ভালো খেলাধুলা করতাম, লেখাপড়ার চাইতে আমার খেলার জীবনে বেশি পরিচিতি ছিল এবং স্যাররা আমাকে খেলোয়াড় হিসেবে ভালো চিনত। যখন মাঠে নামতাম স্যাররা বলতো, দেখ আমার চ্যাম্পিয়ন, ও আগে বলতো দেখ চ্যাম্পিয়ন মাঠে নেমেছে। খুব ভালো লাগতো আমার এবং দ্বিগুণ উৎসাহ পেতাম। আমার বিয়ে হয়েছে 1999 সালে। এখানে 2005 সালে আমি জয়েন করি জামতৈল ধোপাকান্দি সরকারি বহুমুখী হাই স্কুলে। তো এখানে আসার পর যখন আমি স্কুলে ছিলাম তখন আমি একটা চিঠি লিখেছিলাম যে জীবনের লক্ষ্য জানিয়ে বন্ধুকে একটা চিঠি লেখো, পত্র লেখো। তখন মুখস্থ করে লিখেছিলাম যে আমি একজন শিক্ষক হব, কিভাবে কুড়ি থেকে ফুল পরিপূর্ণতা পায়। কিন্তু সেই মুখস্থটা যে আমার জীবনে সফলতা বয়ে আনবে আমি বুঝতে পারিনি। অনেক আল্লাহর কাছে অনেক মানে শুক্রিয়া। আমি যখন এখানে প্রথম স্কুলে আসলাম, সবাই সিনিয়র স্যার, ভয় লাগতো। আমার স্বামী এসে পরিচয় করায় দিল সবার সাথে এবং আমাকে একটা কথা বলে গেল, সবাই কিন্তু আমার স্যার, সেভাবে থাকবে। তো আমি চেষ্টা করেছি সবার সাথে সেভাবেই থাকার, সবাই আমার শ্রদ্ধাভাজন। আমি তো বুঝতাম না কিভাবে খাতা দেখবো প্রথম প্রথম। তো আমার সিনিয়র স্যার অনেক আন্তরিক ছিল, অনেক হেল্পফুল, অনেক স্নেহ করেছে। তো আমি দিলীপ স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার কীভাবে খাতা দেখব, আমি তো খাতা কখনো দেখিনি। তো স্যার আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিল যে এইভাবে খাতা দেখবে। যখন আমাকে ক্লাস টিচার বানিয়ে দেওয়া হলো, ক্লাস 7 ইংলিশ টিচার, অনেক সময় ভয় লাগতো উচ্চারণগুলো ঠিক আছে কি না। তো আমাদের স্বপন কুমার স্যার ছিল, বলতো যে ভয় পাচ্ছ কেন, আমি একবার পড়ে যাই, তুমি দেখো ঠিক আছে কিনা, তোমার সাথে মেলে কিনা। এই যে আন্তরিকতা, খুব মিস করি এগুলো। আমি তো এখানে জয়েন করেছি হচ্ছে আইসিটি শিক্ষক হিসেবে, কম্পিউটার টিচার হিসেবে। তো দেখা গেছে ক্লাস শেষ হওয়ার পরেও স্যার বলতো যে শাহনাজ একটু চেক দিয়ে যাও তো, কোনো মেসেজ আসছে কি না। তো চেক দিয়ে যেতে সাধারণত একটু দেরি, মানে বের হতে দেরি হয়ে যেত। বের হয়ে একদিন দেখলাম পীযূষ স্যার দাঁড়িয়ে আসছে। স্যার আপনি দাঁড়িয়ে আছেন কেন, তুমি দেরি করছো, তুমি নিয়েই যায়, একা পড়ে যাবে। মানে কি যে ভালো লাগলো আমার, মনে হচ্ছে আমি কথা বলতে পারছি না। এই যে আন্তরিকতা, এগুলো কখনো ভোলার নয়, কখনো ভুলবো না। তো শিক্ষকতা পেশায় এসে মনে হলো যে এর চেয়ে বড়, এর চেয়ে সম্মানের পেশা আর হয় না। আমাদের শিক্ষক আমার ফিজিক্যাল টিচার ছিলেন, যেহেতু আমি ভালো খেলাধুলা করতাম, তো ফিজিক্যাল স্যারের সাথে অনেকটা বেশি আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো উনি আবার স্কাউট করতেন। তো একদিন এই স্কুলে এসে বলছে, শাহনাজ তুমি এখানে? স্যার আমি এখানে। তো বলছে তুমি স্কাউটের সাথে জড়িত না? তো স্যার আমাদের তো স্যার আছে, শারীরিক শিক্ষার স্যার, স্যার আকবর আলী আছে। তখন বলছে আকবর তুমি আমার এই ছাত্রীকে তুলে দাও তো, তোমার স্কাউটের মধ্যে নিয়ে নাও। তখন থেকে আমি মানে এমনিতেই তো খেলাধুলা ভালো লাগে, তারপর থেকে স্যারের সাথে আমি স্কাউটের সাথেও আসছি। আর মাঝে মাঝে স্যারের সাথে আমি কথা বলতাম, মানে যখনই স্যারকে দেখতাম মনে হতো যে মানে আমার বাবার সাথে কথা বলছি, খুব ভালোবাসতেন। তারপর আমাদের রসনা ম্যাডাম ছিল, তো অনেকদিন পর মনে হলো যে একবার স্কুল থেকে ঘুরে আসি। তো যা স্যারদের সাথে ম্যাডামদের সাথে যখন কথা বললাম, তখন রসনা ম্যাডামের কাছে গেলাম, ম্যাডাম কেমন আছেন, ক্লাসে ছিলেন উনি। তো আমাকে যাওয়ার সাথে সাথে বলছেন যে ভিতরে আসো, ভিতরে আসো। তো ভিতরে নিয়ে স্টুডেন্টদের সাথে পরিচয় করা দিচ্ছে, দেখো আমার স্কুলের চ্যাম্পিয়ন ছিল। মানে গর্বে এত ভালো লাগলো যে সবার সাথে যেভাবে বললো যে আমার স্কুলের চ্যাম্পিয়ন ছিল, কতটা ভালো ছিলাম জানি না, কিন্তু ওই সময় মনে হলো যে আমার খেলাধুলার জীবনটাও সার্থক। আর এখানে চাকরি করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন আমার ছাত্র পড়ে, তো এসে ছোটো ভাইকে ভর্তি করানোর জন্য আসছে। তাই সে বলছে ম্যাডাম কেমন আছেন? হ্যাঁ অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তো বলছে ম্যাডাম জানেন আপনার ক্লাসটা না ভুলতে পারি না। কেন ভুলতে পারো না? ম্যাডাম জানেন আপনি যেভাবে ক্লাস নেন আমার ছোটো ভাইকে আমি ওইভাবে পড়ানোর চেষ্টা করি, আমার খুব ভালো লাগে, সেই ক্লাসগুলো আমরা এখনও ভুলতে পারি না। যখন এটা বললো তখন মনে হলো যে না, আমার পড়ানোর জীবনটাও সার্থক, মানে আমি পড়াতে পেরেছি। শিক্ষকতা জীবনের অর্জন, আমি 2018 সালে সেরা কন্টেন্ট নির্মাতা নির্বাচিত হই বাংলাদেশের মধ্যে, প্রতি সপ্তাহে সেরা কন্টেন্ট নির্মাতা ওখানে আমি প্রথম হয়েছি। আর 2023 সালে উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছি। তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া, দোয়া করবেন এই সফলতাটা যেন ধরে রাখতে পারি এবং সম্মানের সহিত থাকতে পারি। খেলাধুলো তো বললাম যে প্রতি বছর চ্যাম্পিয়ন হতাম। তো একবার ওখান থেকে হ্যান্ডবল খেলাতে রাজশাহীতে আমরা চান্স পেয়ে যাই সিরাজগঞ্জ জেলা থেকে। তো ওই আমার বাবা, মানে আমরা বাবার বাড়ি খুব ধার্মিক, আমার ভাই একজন মৌলানা, আর পুরো ফ্যামিলিটাই আমাদের খুব ধার্মিক ফ্যামিলি। যদিও আমি এখানে চাকরির সুবাদে এখানে এসেছি, তো অতটা তারপরে চেষ্টা করি আল্লাহ হেফাজত করুক। তো তখন বাবা বললো যে মা এখন বড় হয়ে গেছো, আমার এগুলো ভালো লাগে না, আর যেও না। তো তখন থেকে বাদ দিয়ে দিচ্ছি, তখন থেকে আর যাইনি। বর্তমান শিক্ষা ব্যবস্থা আসলে ছাত্র তো সে আমাদের মানে ছোট মাটি দিয়ে যে কুমাররা হাঁড়ি তৈরি করে সে ওইরকম, ওদের যেভাবে নেওয়া যায়। যেমন আমরা যখন পাশ করেছি মুখস্থ বিদ্যা ছিল, আমরা মুখস্থ করেছি, তারপর স্যাররা যখন বুঝাইছে মুখস্থতা মানে বুঝেছি তখন। আর যখন আমাদের সৃজনশীল আসলো আবার, তো আমরা তখন অনেকটা ভেবাচেকা খেয়ে গেলাম যে এটা কেমন হবে আবার, সৃজনশীল সৃষ্টি করা, তৈরি করা। তো আমরা ট্রেনিং করে আসলাম, আসার পরে যখন ছাত্রদের মধ্যে বললাম যে সৃজনশীল এইভাবে এইভাবে সৃষ্টি করতে হয়, তোমাকে বুঝে করতে হবে। আমজাদ সাহেব প্রতিদিন মসজিদে যান, তো দেখা গেছে ওইখানে এক লোক মানে নোংরা ফেলে রাখে, খুব কষ্ট হয়। তো আমজাদ সাহেব দেখলেন যে একদিন নাই, কেন নাই? তখন মনে হলো যে কেন আজকে তো নোংরা ফেলেনি, নিশ্চয় তার কিছু হয়েছে। তো যা দেখলেন সত্যি সত্যি সেই লোকটা অসুস্থ। তো ওখানে এইভাবে প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন যে এটা কার সাথে মিল আছে, তখন শিক্ষার্থীরা বের করে যে কার সাথে মিল আছে, এই যে সৃজনশীল মানে সৃষ্টি করা। তখন তারা বলে দেখে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম একটা ছিল যে এক বুড়ি কাঁটা বিছিয়ে রাখতো, যখন দেখলো যে না বুড়ি আজকে তো কাঁটা বিছায়নি, নিশ্চয়ই বুড়ির কিছু হয়েছে। যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখলেন সত্যি সত্যি সে অসুস্থ। তো ঠিক এরকম সৃষ্টি করা, তৈরি করা। তো দেখা গেছে যে আমরা যে ট্রেনিং করে আসি ওদের যখন বোঝায় দেয় যে এইভাবে তোমাদের তৈরি করতে হবে, বের করতে হবে, দেখা যায় আমাদের চেয়ে ওরা ভালো বের করতে পারে। যে একটা ক্লাস নিলাম, সুন্দর করে বোঝায় দিলাম, আচ্ছা দেখো তো এখান থেকে তোমরা প্রশ্ন তৈরি করো তো নিজের মতো করে, দেখা যায় খুব সুন্দর করে তৈরি করে। তার মানে ওদের বুঝাইলে ওরা অনেক সুন্দর করে বুঝতে পারে। নতুন কারিকুলাম, এটা আমরা আসলে অতটা সময় পাইনি, এক বছর হয়েছে। দেখা যাচ্ছে নতুন কারিকুলামে কি আসছে, এখানেও ঠিক ওইরকম তৈরি করো। আমরা শিখে আসছি যে যা যা শিখে আসছি যে যোগ বিয়োগ গুণ ভাবে এভাবে করতে হয়, দেখা যাচ্ছে তোমরা নতুন একটা নিয়ম তৈরি করো, তোমরা নতুন বের করো, সৃষ্টি করো। দেখা গেছে ওরা খুব সুন্দর করে তৈরি করতে পারে। হয়তো কিছুদিন সময় পেলে ওরা এইভাবে তৈরি করতো যে শুধু যে রান্না বান্না করা সেটাই তো না, এটা ছাড়াও মানে কিভাবে তৈরি করতে হয়, রান্না শুধু শুধু রান্না না, এরোপ্লেন কিভাবে বানাইতে হয়, তোমার জাহাজ কিভাবে তৈরি করতে হয়, আমরা তো সেগুলো পড়িয়েছি। দেখা গেছে ওদের যদি বলা যায় যে শাপলা ফুলটা তৈরি সুন্দর করে তৈরি করো, তো কাগজ কাগজ কেটে কেটে সুন্দর করে শাপলা ফুল তৈরি করতো, সুন্দর করে জাহাজ বানাইতো, এরোপ্লেন বানাইতো। এই যে তাদের মানসিকতাটা এখন পরিবর্তন করা, এইটার উদ্দেশ্যেই হয়তো সেই শিক্ষা ব্যবস্থাটা ছিল। যদি আমরা অনেকটা পাইনি, মানে ওরা শেষ করতে পারিনি, তার আগে আমাদের ঝামেলা হয়ে ওটা হয়তো পরিবর্তন করে আবার দিয়ে দেওয়া হয়েছে। তবে শিক্ষা ব্যবস্থা যেটাই আসুক, ছাত্রছাত্রীরা ওটার সাথে মেনে নিতে পারে, মানিয়ে নিতে পারে। শিক্ষার্থীরা অ্যাক্টিভ হয়, শিক্ষার্থীদের মনের ভিতরে যদি ওটা গেঁথে দেওয়া যায় যে না এটা কিচ্ছু হচ্ছে না, নতুন কারিকুলাম এটা কিচ্ছু না, ভুয়া সব, এভাবে যদি তাদের মানসিকতা তৈরি করে দেওয়া যায় তাহলে তারা দেখা যায় যে নেগেটিভ চিন্তা ভাবনাই করে। আর যদি আমরা তাদের মাথার ভিতরে পজিটিভ চিন্তা ভাবনা গড়া মানে ভিতরে ঢুকায় দেই, তাহলে দেখা যাবে যে ওরা শিক্ষার্থীরা স্কুলমুখী হবে। ওদের নতুন নতুন সৃষ্টিগুলোর সাথে যদি আমরা পরিচিত করে দেই, আমরা নিজেরা ওদের সাথে থাকি, তাহলে ওরা বিমুখ হবে না। তো আমরা পাঁচটা বান্ধবী সবসময় একসাথে থাকতাম, বাঁধন, অলিভ, তুহিন, স্নিগ্ধা, শাহনাজ একসাথে থাকতাম। তো ওরা সিরাজগঞ্জে আসছে, এখন বাঁধন আছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে, আমি আসছি জামতৈল ধোপাকান্দি সরকারি হাই স্কুলে, আমার আর একটা বান্ধবী আছে ট্যাংরাল প্রাইমারি স্কুলে, আর দুজন গৃহিণী। তো ওরা খুব ভালো আছে, মাঝে মাঝে সবার সঙ্গেই মোটামুটি যোগাযোগ হয়, দেখা হয়, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। বান্ধবীদের মধ্যে একজন হচ্ছে আমার ভাবি হয়ে গেছে, যা সেটা বান্ধবী ভাবি বলে ডাকি, যা সেটাই সখী সখী বলে ডাকি, খুব ভালো লাগে। তো প্রাইমারি স্কুলে যেটা আছে সেটা কামারখন্দ থানার মধ্যেই বিয়ে হয়েছে, ওর সঙ্গে মাঝে মাঝে দেখা হয়। এবং আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, বলি যে চল আজকে আমরা মাঠে বসে বাদাম খাবো। যে মানে তখন তো মুখস্থ করে লিখেছিলাম যে শিক্ষক হব, আল্লাহ ভাগ্যে রেখেছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর এই শিক্ষকতা পেশায় আসার পরে মনে হলো যে এর চেয়ে সম্মানজনক, এর চেয়ে ভালো পেশা আর হয় না। একবার ঢাকা যাচ্ছি আমি ট্রেনে, তো একজন আমাকে দেখে বলছে ম্যাডাম, মানে ম্যাডাম বলছে যে আন্টি আপনি কি কোনো জব করেন? তো আমি বলছি হ্যাঁ আমি তো স্কুলে হাই স্কুলে জব করি। তো এটা শুনেই মানে এতটা আন্তরিক হয়ে গেল, মানে মনে হলো যে শিক্ষকতা পেশাটা আসলেই অনেক সম্মানের, এবং আল্লাহ এই পর্যায়ে এনেছেন, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। যখন খেলাধুলা করতাম তখন ইচ্ছা ছিল যে আর্মির চাকরি করবো, পুলিশের চাকরি করব, এরকম ছিল। তো যখন আমি এই চাকরিটা নিলাম তখন আর ওই আগ্রহটা নাই, মনে হচ্ছে না এটা অনেক ভালো আছে। আর শিক্ষকতার পাশাপাশি আসলে আমার রান্না করতে খুব ভালো লাগে, মানে মজার মজার রান্না করে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে মজা করে খাওয়া খুব ভালো লাগে আমার।
লেখালেখি।
আমি একটু সুযোগ পেলে রান্না করি। আমি তো নিজেও পায়েস খেতে বেশি পছন্দ করি, আর মিষ্টি জিনিসের প্রতি আমার আলাদা একটা আকর্ষণ আছে ছোটোবেলা থেকেই। এমনকি মানুষ যখন কনসিভ করে তখনও তো টকের প্রতি নেশা থাকে, কিন্তু আমার মিষ্টির প্রতি নেশা ছিল। আমি দেখা গেছে রাত 12টার সময় বসে সুন্দর করে সেমাই রান্না করে খেতাম।
আমি বেশি হাদিস বই পড়ি, এটা ঠিক আছে। তারপর হচ্ছে আর কবিতা পড়তে ভালো লাগে। না, অনেক ধন্যবাদ আমিনুল ইসলামকে, কারণ এই যে সে আমরা শুনবো মানুষ গড়ার কারিগরদের, এটা যদি এখানে না আসতো, আমি এই যে আমার মনের কথাগুলো, আমার বান্ধবীদের কথাগুলো, আমার স্যারদের, শ্রদ্ধেয় স্যারদের কথাগুলো আমি তো বলতে পারতাম না, তারা আমাকে কীভাবে হেল্প করেছে এবং এই পর্যায়ে এখন এসেছি। মনে হয় যে এরপর আমাদের জুনিয়র যারা হবে তাদের জন্য আমরা এইভাবে মানে সহযোগিতা করতে পারি। এই সহযোগিতার মনোভাবটা যে মানে এখান থেকে এসেই শেখা, আমার খুব ভালো লাগে, মানে ভালো লেগেছে এটা। দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে এই যে একটা সুযোগ, মানুষ গড়ার কারিগরদের মনের কথা বলার যে একটা সুযোগ, এখান থেকে আমি বলতে চাই যে আপনারা আপনাদের সন্তানকে যে স্কুলে পাঠান, স্কুলে পাঠায় আপনাদের দায়িত্ব শেষ মনে করবেন না। আপনারা আপনাদের সন্তানদের সাথে যদি দেখা করতে নাও আসেন, আমাদের সঙ্গে এসে দেখা করে যাবেন, অন্তত এক কাপ চা খাবেন। আপনার সন্তান যখন দেখবে যে আমার মা বা আমার বাবা স্কুলে এসেছে, তারা কিন্তু অ্যাক্টিভ হবে অনেকটা, যে আমরা যাই করেছি বা আমি স্কুলে আসিনি, সে খাতায় অ্যাবসেন্ট আছে, হয়তো সেগুলো দেখবে। যদি নাও দেখেন তারপরেও কিন্তু তাদের মনে একটা প্রতিক্রিয়া হবে যে সে এসেছে, আমার হয়তো আমি কাজটা করেছি বা এই ক্লাসটা করিনি, স্যার তো এখন আমার বাবাকে বলে দেবে বা মাকে বলে দেবে। এই কাজটা করবেন, আপনারা খোঁজ নেবেন যে আপনার সন্তান স্কুলে ঠিক মতো আসে কিনা, বা চা খাওয়ার জন্য হলেও আসবেন। তারপরে সে কীভাবে কতক্ষণ থাকে, সে সত্যি সত্যি কোথাও বাইরে যায় কিনা, স্যারদের সাথে কথা বলবেন, সে অ্যাক্টিভ আসছে কিনা ক্লাসে, তার বোঝার কোথাও সমস্যা আসছে কিনা। এর জন্য আমার মনে হয় গার্জেনদের একবার স্কুলে আসা উচিত, সপ্তাহে না হলে 15 দিন পর, না হলে মাসে একবার অন্তত আসা উচিত। আসবেন আপনারা। আর এখানে আসার পরে শ্রদ্ধেয় স্যারদের পাশাপাশি আমি একটা বান্ধবী পেয়েছিলাম, যে আমার উনি এখানে জামতৈল ধোপাকান্দি পাইলট উচ্চ বিদ্যালয়ে পড়তো। আমি তখন জামতল ইয়ার সিরাজগঞ্জ এসবি রেলওয়ে কলোনিতে পড়তাম, কিন্তু আমাদের একই ইয়ারে হচ্ছে এসএসসি পাস। আর সেই সুবাদেও দেখা যায় ওনার সাথে আমার অনেকটা মতের মিল হয়ে যেত। নাম হচ্ছে আরজিনা, আরজিনা খাতুন। তো দেখা গেছে, সানা চলো আমরা আজকে একটু ঘুরে আসি। কোথায় ঘুরবো? চলো আমরা ফুল এরিয়াতে যাই, ফুল কিনে নিয়ে আসি। আচ্ছা চলেন যাই। ঠিক এরকম মানে ওনার সাথে আমার মতের অনেকটা মিল থাকতো। সানা চলো আজকে আমরা ফুচকা খাই। তখন কেমন করে ফুচকা খাবো, আমি তো তাড়াতাড়ি বাসায় চলে যাবো। আরে চলো কি হবে। এই তার এই যে মানসিকতাটা, এটা আমার অনেক ভালো লাগতো, মানে বান্ধবী সুলভ এবং অনেকটা হেল্পফুল, যে আমি নাই ম্যাডাম, আমি তো আসতে পারিনি, বা স্কুলের একটা কাজ যেটা এখান থেকে তাড়াতাড়ি পৌঁছাইতে হবে, বা আমার একটা ডকুমেন্ট লাগবে স্কুলে। তো শাহনাজ তোমার এই ডকুমেন্টটা কি আসছে? ম্যাডাম আমি তো এখানে নাই, আমি তো ছুটিতে আছি। ঠিক আছে তুমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, আমি ওটা ঠিক করব। এই যে তার মানসিকতা, মানে এটা আমার খুব ভালো লেগেছে। সবাই খুব আন্তরিক, তারপরেও দু একজন বেশি থাকে, তার মধ্যে ম্যাডামকে আমার খুব ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। আজকে আমরা যে শিক্ষক মহোদয়ের কথা শুনলাম, আসলে এই কথাগুলো শুনে আমারও মনটা ভরে গেল। কিভাবে একটা লোককে অনুপ্রাণিত করতে হয়, কিভাবে ছাত্রদেরকে তার প্রেজেন্টেশন ধরে রাখার গল্প আকারে বোঝাতে হয়, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন আমাদের আপা। তো এই ধরনের কথাগুলো কিন্তু আপনি টাকা দিয়ে কিনতেও পাবেন না। চোখ রাখুন শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামে। এখনও যারা শুনবো মানুষ গড়ার কারিগরদের প্রোগ্রামগুলো দেখছেন না, আমি রিকোয়েস্ট করব আপনারা এখান থেকে কিন্তু অনুপ্রাণিত হওয়ার একটা বিশাল সুযোগ পাবেন। আপনি এবং আপনার ছেলে এখান থেকে প্রচুর উপকৃত হবে আশা করি। সেই শুভকামনায় রইল। দেখতে চোখ রাখুন ডিটি আমিরুল ইসলাম ফেসবুকে, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।